Demands a wicket from him. Can he deliver? Yes, he can! Yes, he can! The dreaded finger is
Bangladesh R south Africa emerging টিমের আজকে শেষ ওয়ান ডে রাজশাহীতে দুর্দান্ত একটা সিরিজ, সিরিজ ডিসাইডার। আজকে সকালে রেডি হয়ে একবারে বের হচ্ছি। আলিফ এখনো রেডি হচ্ছে। এই রুমে আমি আর আলিফ ছিলাম। ব্যাগ ট্যাগ নিয়ে বের হচ্ছি একবারে। এই রুমটা ছেড়ে দিব সকালেই। এই শাহনুর আর ফারহান এই রুমে ঘুমাচ্ছিল।
Sharabani is getting ready.
এখানে ব্যাগ ট্যাগ রেখে আমরা চলে যাব মাঠের উদ্দেশ্যে।
চলো চলো চলো, দেরি করতেছো কেন?
মোফাজ্জল ভাই অলরেডি সকাল সকাল চলে এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য মাঠে। গাড়িতে দশ মিনিটের রাস্তা স্টেডিয়ামে আসার জন্য। স্টেডিয়ামের মজার ব্যাপার হচ্ছে বাইরে থেকে আসলে কোনো সাইনবোর্ড টাইনবোর্ড দেখা যায় না, স্টেডিয়ামের নাম কি, হাবি জাবি কি আসলে বিষয়, খুব ইন্টারেস্টিং। একটুখানি অবহেলিত ছিল এই স্টেডিয়ামটা এতদিন, যেটা বোঝা যাচ্ছে। দেখা যাক সামনে কি হয়। আবার খেলা টেলা শুরু হচ্ছে এখানে আস্তে আস্তে। হোপফুলি স্টেডিয়ামটা রেনোভেট করা হবে।
চলে আসছি স্টেডিয়ামে, মাঠে যাচ্ছি। শাহনুরের আজকে পিচ রিপোর্ট আর আলিফের টস। তো আমি নিজেও একটু আর পিচ টিচ দেখে আসি। Bangladesh team in huddle, South Africa team এখনো হার্ডল নাই, হালকা ওয়ার্ম আপ করতেছে। So we are heading towards the pitch.
T স্পোর্টসের ক্যামেরা পার্সন উদয় ভাই পাত্তাই দিচ্ছে না আমাকে, এত সুন্দর করে তাকে ফিল্ম করলাম। যাই হোক, পিচের দিকে যাই। শাহনুরের পিচ রিপোর্ট শুরু হয়ে গেছে। ক্যামেরায় উদয় ভাই আর শাওন ভাই কিন্তু মূলত আমাকে ভিডিও করতে বলছে, এই জন্য এত সুন্দর করে পোজ দিয়ে দাঁড়ায় আছে। এত সিরিয়াস হবার কিছু নাই কিন্তু এখানে।
হ্যাঁ, কি বলছো আবার বলো, আবার বলো কি বলছো?
হ্যাঁ
না না না, তুমি ভ্লগ করতেছো ফ্রিতে, ফ্রিতে, হ্যাঁ খাওয়াবা তুমি আমার।
তুমি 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 পিচে পিচে তুমি ফিঙ্গারিং করতেছিলে কেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি এগুলো কি ধরনের ইন্ডিকেশন?
এটা হচ্ছে ক্রিকেট যারা ভালোবাসে তারা এসব বুঝে।
হ্যাঁ, ভালো লোকের সামনে বল করছে সে,
আমি আমি জানি না এগুলা কিভাবে আমার ব্লগে রেখে দিব, বাট
সেন্সর করে দিতে হবে।
তাও আবার ফাটা জায়গায়। তুমি
না, ওই যে এ আসে না, বিপ আসে না,
হ্যাঁ, বিপ টুট টুট টুট।
আমাদের অশ্লীল এবং সেমি অশ্লীল আলাপচারিতা শেষে এখন আমরা টসের জন্য দেখছি যে আলিফ অলরেডি টস হয়ে গেছে। দুই ক্যাপ্টেনের সাথে এখন কথা বলবে, তারপর আমরা কম বক্সে চলে যাব সরাসরি। আজকে ভয়েস ওপেনার আমার তিরিশ সেকেন্ডের মতো বাকি আছে। Getting ready.
It all comes down to this for the final showdown of South Africa Emerging Tour of Bangladesh twenty twenty-five for the third one day between Bangladesh Emerging and South Africa Emerging. We are welcoming you live from Shahid Kamruzzaman Stadium in Rajshahi.
কমেন্ট্রির ব্রেকে একটু পিসিআর রুমে ঘুরতে আসলাম।
লেবু চিপে চিপে তিতা বানায় ফেলতেছে মিলন ভাই। This is not good.
Rocky ভাই, I am Rocky ভাই।
Rocky ভাই, ওকে। মিলন বললে উনি আবার মাইন্ড করে।
It was important for both the Bangladesh batters, Robin and Akbar, to form a solid partnership in order to reconstruct the innings.
আপনি কি ক্যামেরা দেখে মোবাইলটা রেখে দিলেন?
Both of them are looking to make in order.
না,
As already mentioned, thank you in the last game, Robin always former cricketer from Rajshahi.
খারাপ মানুষ আপনি।
They're always Titan Kumar is not the best of his touch. Only seventeen runs from the first one there.
বাংলাদেশের অবস্থা আজকে ভালো না, শুরুটা ভালো হয়নি, পঁয়ষট্টি রানে চার উইকেট চলে গেছে। সাউথ আফ্রিকা টসে জিতে ফিল্ডিং নিছে, কালকে বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলাও একটু ওভারকাস্ট কন্ডিশন। টপ অর্ডার কিন্তু পুরোপুরি ফেল করছে। আকবর আলী যদিও এখনো আছে, but things are not looking good for Bangladesh currently. একশো আঠারো রানে আট উইকেট চলে যাওয়ার পর রাকিবুল আর রাব্বি মিলে একটা ভালোই পার্টনারশিপ করছে। এই মুহূর্তে একশো চুরাশিতে পৌঁছায় গেছে বাংলাদেশ। চার হয়ে গেছে একটা, এই জন্য পাবলিক চিল্লাইতেছে। আরেকটা চার, পরপর দুইটা চার। এই পার্টনারশিপটা তো মারাত্মক কাহিনী করে ফেলতেছে রে ভাই। একশো আঠারোতে আট উইকেট ছিল, এখন কত বোঝা কি যাবে? One nine, then what is the last digit? One nine three, একশো তিরানব্বই। Brilliant partnership.
যেই গরম আর হিউমিডিটি, এই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ছাড়া আসলে সার্ভাইভ করা টাফ।
কি শানুর মন খারাপ? বাংলাদেশের তো দেড়শো করার কথা ছিল না, তোমার সাউথ আফ্রিকায় কি বালছাল বোলিং করতেছে?
এটাই তো সমস্যা। Captain Van Heerden back into the attack and trying to get through the overs as quickly as possible.
Mahfuzur Rabbi needs to be absolutely clear in his mind. No room for error. This is the last wicket partnership. Denied the single. It was an offer.
Over the top, into the side screen for another six. Rabbi reaches his fifty. It's good to see. Pulled away in the gap. Another boundary. Mahfuzur Rabbi making this count.
First innings শেষে ক্রু মেম্বাররা খুবই তাড়াহুড়ো করে লাঞ্চ করে নিচ্ছে।
আপনি ভাত খাওয়ার সময় শশা খাচ্ছেন কেন?
সময় ম্যাচ শেষে।
আর ইরফান ভাইও ভাত খাওয়ার সময় গাজর খাচ্ছে। খাইতে পারেন ভাই, এটা তো বিয়ে বাড়ির ভিডিও না যে ক্যামেরা আসলে বন্ধ করে দিতে হবে।
না, আমার খাওয়া নিয়ে সেই ফ্যাসিনেশন, সো খাওয়া বন্ধের পক্ষপাতিত্ব আমি না।
আমিও লাঞ্চ করে নিই, ভাত, মুরগি, করলা ভাজি, ডাল আর হচ্ছে দই।
যা বলবো পরে বলবো।
ইয়েস, I love দই।
So captain in the N C L T twenty, Rakibul Hasan, this is his last over.
দুই উইকেট বাকি সাউথ আফ্রিকার, কিন্তু জিতেও যেতে পারে ওরা।
Akbar Ali demands a wicket from him. Can he deliver? Yes, he can! Yes, he can! The dreaded finger is up! And Tuli has to depart. That's the ninth wicket down. Rakibul delivers at the time the team needed the most. Record run rate less than three. That is not a problem. The problem is the wicket column. Blocks and runs for his life. Direct it. The finger is up. The finger is up. Bangladesh wins the match, wins the series. Ariful is the center of attention right now. Everyone is celebrating with him carrying over the shoulders. What a game of cricket! What a sad end for Mokoena! He tried his heart out. It was not enough.
Shanur, what a game it was. But সকালেই বলছিলাম তুমি কালো পরছো, সো সাউথ আফ্রিকারই আসলে ফিউনারেল হবে,
ফিউনারাল না? ঠিক আছে।
তো থাক, মন খারাপ করো না।
Winners trophy, man of the match and man of the series trophy.
Biggest occasion, Akbar Ali, please, I'm welcoming you again to take the trophy. Yes, now the team can celebrate, and that's a wrap up for the final time from here. Back to the combo.
আলিফকে আমি নিয়ে আসবো। আলিফ, একটা গান আছে না, I am sexy and I know it, একটু গাও তো নেচে নেচে।
ফারহানও এই খুশিতে শার্ট খুলে
শিলান আলিফ কি জওয়ানি।
ফারহানও এই খুশিতে শার্ট খুলে ফেলো, দেখাও যে তোমার জিম করে কি বানাইছো।
হ্যাঁ, কিসের ভয় করো তুমি শানুর?
ভয় করি না, জাস্ট নিজের পারফরম্যান্সটা নিজে ভালো লাগার চেষ্টা করি।
না, নিজের পারফরমেন্স তুমি তুমি বলছো যে you are you don't like trolls.
নিজের কাছে মানে মাইন্ডলেস হইলে তো সমস্যা। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে যে মাইন্ডলেসলি যদি কোনো কারণ ছাড়া হেট করে, বাট এছাড়া
ফ্যান্টাস্টিক একটা সিরিজ শেষে আমি আর শাহনুর প্লেনে করে ঢাকায় ব্যাক করব। আমাদের একটু তাড়া আছে, এজন্য নিজের পকেটে টাকা খরচ করে হইলেও একটু প্লেনে যেতে হচ্ছে আনফর্চুনেটলি। প্লেনে উঠে যাব, ইউএস বাংলার একটা ফ্লাইট। রাজশাহী এয়ারপোর্টটা ভালোই, ছিমছাম ছোট্ট, এখানেও আসলে ক্রিকেট খেলা যায়, তাই না? ওকে, টাটা, চলে যাই। প্লেনে কি আর একটা ভিডিও করব? করতেও পারি, একটা ফিনিশিং টাচ লাগে না?
যত বেশি ক্লিপ হবে তত বেশি এডিটিং এর প্যারা হবে, সুতরাং this is the last clip. একটা বাই দিয়ে দাও, টাটা, বাই বাই।
ওকে,
এরপর আবার ইনশাল্লাহ একসাথে হবে। এবিপির সাথে করা, আমি তুমি এবিপি একসাথে সিলেটে গেছি, বাট এবিপির সাথে আমার কিন্তু হয়নি, আমার এবিপির সাথে এখনো হয়ই নাই।
হইলো না, Bad luck A B P.